আরজিকর কাণ্ডের ঘটনায় অভয়ার প্রতি সুবিচার ও মানুষকে বার্তা পৌঁছে দেওয়ার জন্য ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা শুরু করলেন অভয়া ক্লিনিক। ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসে ডাক্তাররা আজ এগারোটা থেকে বসান ক্লিনিকের কাজ। ধীরে ধীরে আসতে শুরু করেছেন রোগীরা, আর এই অভয়া ক্লিনিকের পরিষেবায় খুশি ডাক্তার দেখাতে আসা অসুস্থ রোগী। রোগী পরিষেবা দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষকে অভয়ার এই জঘন্যতম বিষয়ে অবগত করা হচ্ছে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে তারা হাসপাতালে যে সুরক্ষিত নয়, সে কারণেই আজকে তাদের মাঠে ময়দানে এই ধরনের ক্লিনিক করতে হচ্ছে, সে বিষয়ে অবগত করা হয় রোগীদের।
সেবাশ্রম মাঠ প্রাঙ্গণে অভয়ের স্মরণে ও ন্যায় বিচারের দাবিতে আমরা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি, যেখানে থাকছে সব বিভাগেরই ডাক্তাররা। আমরা ডায়মন্ড হারবার কলেজের আন্দোলনকারী ডাক্তাররা মিলে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করছি। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আজকে আমাদের অভয়া যে দিদি মারা গিয়েছিলেন আমাদের কাছ থেকে, যে চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার পিজিটি হারিয়ে গিয়েছেন আমাদের কাছ থেকে, আমরা চেষ্টা করছি, আমাদের যেহেতু জুনিয়র ডাক্তাররা আমরা পরিষেবাটা বন্ধ রেখেছি, তো আমাদের আমাদের দিদির এই স্মৃতির উদ্দেশ্যে আমরা অভয়া ক্লিনিক নামে আমরা একটা গোটা প্যান ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা শুরু করেছি, যেটা অভয়া ক্লিনিকের মাধ্যমে কীভাবে সাধারণ জনসাধারণকে যে পরিষেবাটা যদি কিছুটা ঘাটতি থেকে থাকে সেটা আমরা অভয়া ক্লিনিক হিসাবে আমরা হসপিটাল হসপিটালের বাইরে সেই পরিষেবাটা কীভাবে দিতে পারি। কারণ আমরা দেখেছি যে হসপিটালটা আমাদের জন্য সুরক্ষিত নয়, তো যে হসপিটাল আমাদের জন্য সুরক্ষিত নয় সেই হসপিটালে আমরা পরিষেবা দিতে চাইছি না, আমরা হসপিটালের জন্য বাইরে থেকে আমরা পেশেন্টকে পরিষেবা দিতে চাইছি।
দেখছেন সংবাদ শিরোনাম।